Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। চৌঠা জুলাই এই মুহূর্তে আমি রয়েছি রামকৃষ্ণ মিশন গোল পার্কের আর্ট গ্যালারি, যেখানে অনুষ্ঠিত হচ্ছে গত তিরিশে জুন থেকে নটরাজ আর্ট গ্রুপের পক্ষ থেকে আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। নটরাজ আর্ট গ্রুপের পক্ষ থেকে কর্ণধার কাকলি সাহার উদ্যোগে চেয়ারম্যান দেবাশ্রিতা চক্রবর্তী ও সমরেশ পালের সহযোগিতায় গত তিরিশে জুন থেকে চৌঠা জুলাই পাঁচ দিন ব্যাপী চলল পেন্টিং, স্কাল্পচার ও ফটোগ্রাফি এক্সিবিশন। এর সাথে ছিল পেন্টিং ওয়ার্কশপ ও প্রতিযোগিতা। ছোট থেকে বড় প্রায় আড়াইশো জন চিত্রকার এতে অংশগ্রহণ করে। চৌঠা জুলাই এক্সিবিশনের শেষ দিনে অনুষ্ঠিত হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারীদের উপর তুলে দেওয়া স্মারকে ও সার্টিফিকেট দিয়ে সম্মানিত করা হয়। এছাড়াও বেস্ট টেন ও অন্যান্যদের মেমেন্টো ও সার্টিফিকেটে সম্মানিত করা হয়। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা সন্দীপ দে, গিটার বাদক শিল্পী রঘুনাথ ব্যানার্জি, তবলা বাদক শিল্পী মল্লার ঘোষ, বাচিক শিল্পী মল্লিকা ঘোষ, খালিদ খান সহ অন্যান্যরা।
কারণ নটরাজ গ্রুপের কর্ণধার কাকলি সাহা, তার যে আন্তরিকতা, যার যেই পবিত্র প্রয়াস, এই প্রয়াসে সাড়া না দিলে মনে হয় যেন কোথাও একটা সামাজিক অন্যায় বোধে ভুগি। কারণ সময়টা বড্ড অস্থির চলছে। এই অস্থির সময়ে আমরা যারা বড়রা তারাই দিকভ্রান্ত। সুতরাং আমাদের বাড়ির শিশুরা আজকে তাদের কি অবস্থা হবে, আগামী দিন কোন পৃথিবী আমরা তাদের দেখাবো, এই দোটানার মধ্যে যখন রয়েছি সেখানে দাঁড়িয়ে শিশুমনকে বিকশিত করার এই পবিত্র প্রয়াস যখন নেয় কাকলি, এই ছেলেমেয়েগুলোর হাতে সাদা কাগজ ধরিয়ে দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করার জন্য রং তুলিকে বেছে নেয়, এর চেয়ে প্রশংসাযোগ্য কাজ আর কিছু হতে পারে না। ওদের সমস্ত প্রয়াসেই আমাদের পাশে থাকার চেষ্টা করি, এবারেও রয়েছি।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ। আজকে আমরা রামকৃষ্ণ মিশন গোল পার্কেতে উপস্থিত হয়েছি নটরাজ আর্ট গ্রুপের কর্ণধার কাকলি বোনের আহ্বানে তার অসাধারণ চিত্র প্রদর্শনীর অন্তিম দিনেতে। আজকে প্রাইস ডিস্ট্রিবিউশন। এখানে শুধু আজকে প্রাইস ডিস্ট্রিবিউশনই হচ্ছে না, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও হলো। আমি এবং আমার সহধর্মিণী মল্লিকা আমরা অংশগ্রহণ করলাম এবং যেটা আমরা প্রতিবারই দেখি নটরাজ আর্ট গ্রুপেতে, যে সকলের একটা ঔৎসুক্য এবং উৎসাহ সকলের মধ্যে ভীষণভাবে পরিলক্ষিত করি আমরা। এবং সবাই না তাদের চিত্রর মধ্যে যে বর্ণময়তা, তার সঙ্গে সঙ্গে হৃদয়ের যে বর্ণময়তা, তারও প্রকাশ পাই আমরা প্রত্যেকের।
নমস্কার, আমি কাকলি সাহা, নটরাজ আর্ট গ্রুপের ফাউন্ডার। আমি বলবো আজকে সত্যি কথা বলতে যে আমাদের যে শিল্পের ব্যাপারটা আছে সেটা যে এখনও হারিয়ে যায়নি, সেটা কিন্তু এই এক্সিবিশন থেকে আমরা বুঝতে পারছি বা এই প্রদর্শনী থেকে বুঝতে পারছি, বা আমাদের দু দু তারিখে যে কর্মশালা করা হয়েছিল, ঠিক আছে, সেখানেও দেখেছি খুদে খুদে শিল্পীরা এমনভাবে কাজ করেছে যেখানে আমাদের বিচারকদের বিচার করতে খুব মানে হিমশিম খেতে হয়েছে। তো আজকের দিনে ডিজিটাল যুগে ডিজিটাল যে পেন্টিং হচ্ছে তার মধ্যে দিয়ে এখনও যে রং তুলি বেঁচে আছে বা আগামী দিনেও বেঁচে থাকবে সেটা আমরা বুঝতে পারছি সম্পূর্ণ।
নটরাজের এটা দশ বছর পূরণ হলো, তো দশ বছর পূরণ উপলক্ষে রামকৃষ্ণ মিশনে এই এক্সিবিশনটার আয়োজন নটরাজ করেছিল এবং অনেক এইবার আমরা অনেক বেশি সাড়া পেয়েছি এই পার্টিসিপেন্টদের কাছ থেকে। আমরা এটাই এক্সপেক্ট করব যে এইভাবেই শিল্পীরা নটরাজের সাথে থাকুক, পাশে থাকুক, আমাদের সাথে এইভাবেই এক্সিবিশন করুক এবং এইভাবেই আমাদেরকে আরও এনকারেজ করুক। Thank you.
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।